ভিপি নুরের গণসংযোগকালে বাধা প্রদান ও অবরুদ্ধ করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের গণসংযোগকালে বাধা প্রদান ও অবরুদ্ধ করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ফরিদপুর জেলা শাখা ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আজ শুক্রবার 13 জুন বিকাল 5টায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ফরিদপুর জেলার গণ অধিকার পরিষদের সভাপতি ফরহাদ হোসেন, সাধারণ সম্পাদক ফরহাদ মিয়া, ছাত্র অধিকার পরিষদের ফরিদপুর জেলার সভাপতি হৃদয় আরাফাত, সাধারণ সম্পাদক নয়ন নিলয় বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জনি বিশ্বাস, যুব অধিকার পরিষদের ফরিদপুর জেলা শাখার সভাপতি সাইদুর রহমান, শ্রমিক অধিকার পরিষদের ফরিদপুর জেলা সভাপতি জুয়েল ভান্ডারী সহ ছাত্র অধিকার পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, গতকাল পটুয়াখালীতে বিএনপি নেতা মামুন সহ তার সহযোগীরা সাবেক ডাকসুর ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের ন্যাক্কারজনক হামলা করে এবং তাকে রাত 3টা পর্যন্ত অবরুদ্ধ করে রাখে। বিএনপি নেতাকর্মীদের এরূপ আচরণে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আওয়ামী লীগ সরকার পতনের পরও এদেশের রাজনীতিতে মৌলিক কোনো পরিবর্তন আসেনি। বিএনপি আওয়ামী লীগের পথ ধরেই দেশের দুর্নীতি, রাহাজানি, চাঁদাবাজি সহ অন্যান্য কার্যক্রম পরিচালনা করছে। আমরা বিএনপিকে বলে দিতে চাই, তারা তাদের এরূপ আচরণ বজায় রাখলে তাদের পরিণতিও একদিন আওয়ামী লীগের মতো হবে, তাদেরও একদিন পালিয়ে যেতে বাধ্য করা হবে। অবিলম্বে নুরুল হক নূরের উপর এই হামলার দোষীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে তাদের অপরাধের বিচার করতে হবে।